আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, 1 থেকে 12তম পর্যন্ত নিবন্ধিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা খুব কষ্টের ভিতর দিয়ে দিনাতিপাত করছেন, দিনানিপাত করছেন। এটা আসলে খুবই কষ্টকর এবং দুরূহ এবং অত্যন্ত মর্মান্তিক। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা বারবার অবহেলিত হয়েছেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন নাই। আপনারা যে হবু শিক্ষক হতে চেয়েছেন, সেই শিক্ষকতা পেশায় বাধা হয়ে দাঁড়াইছে এদেশের শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, সরকার সরকারিভাবে পরীক্ষা নেওয়ার পরেও একটা সুন্দর মেরিট লিস্ট তৈরি করেছে, তাও কঠিন এবং কষ্টের ভিতর দিয়ে। 2016 সালে 204টি মামলার পর 166 মামলা রায় হওয়ার পরে সরকার মেরিট লিস্ট তৈরি করে। সেই মেরিট লিস্ট তৈরি করার পরে অদ্যাবধি 1 থেকে 12তম পর্যন্ত নিবন্ধিত শিক্ষকদের চাকরি দিয়ে তালবাহানা শুরু করেছে। তারপরেও 36শে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের পর এদেশের হবু শিক্ষকবৃন্দ ভেবেছিল আমাদের বিরুদ্ধে আর হয়তো বৈষম্য হবে না, বৈষম্য হবে না, এবং তারা ভেবেছিল তারা তাদের কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবে। তারা শিক্ষক হতে চায়, জাতিকে সেবা দিতে চায়, কিন্তু এই সেবা দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশের শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যারা শিক্ষক হতে চেয়েছে তাদের কি অপরাধ ছিল যে আপনারা তাদেরকে শিক্ষক পেশায় নিয়োগ না দিয়ে বারবার তাদেরকে বঞ্চিত করছেন? তাই আমি শিক্ষক শিক্ষিকাবৃন্দকে বলবো, আপনারা যে আন্দোলন শুরু করেছেন, এই আন্দোলন আরও ত্বরান্বিত করুন এবং এনটিআরসি অফিস এমনভাবে ঘেরাও করুন যে এনটিআরসি অফিস থেকে এনটিআরসিএর চেয়ারম্যান এবং উচ্চপদস্থ কর্মকর্তা কর্মকর্তা যাতে বের হতে না পারে, যাতে বাইরে থেকে কোনো লোকের ভিতর ঢুকতে না পারে। আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে তার ন্যায় বিচার না করা পর্যন্ত আপনারা আন্দোলন দুর্বারভাবে চালিয়ে যাবেন।
36শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর এদেশের কুখ্যাত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসররা এদেশে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরও আমরা কেন আজও বৈষম্য শিকার হচ্ছি? কেন আজও আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই শিক্ষক পেশা যোগদান করতে পারছি না? কেন আমরা আজও আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারিনি? তার একমাত্র কারণ এদেশের শিক্ষা মন্ত্রণালয় অসাধু কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ এবং অসাধু চেয়ারম্যান, এনটিআরসিএর চেয়ারম্যান, যিনি ইচ্ছা করলেই আমাদের এই কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত রেজাল্টটা দিয়ে দিতে পারেন এবং আমাদেরকে শিক্ষকতা পেশা যোগদান করতে পারেন, কিন্তু তিনি না করে বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে একটার পর এক কেস করে আমরা রায় পাই। রায় পাওয়ার পরে ওনারা বিভিন্ন তালবাহানা করে আবার রিভিউ করতে করতে সর্বশেষ পর্যন্ত যাওয়ার পরও আজও আমরা নিয়োগ পাইনি। তাই আমার কাঙ্ক্ষিত শিক্ষকবৃন্দ এবং কাঙ্ক্ষিত আমাদের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এনটিআরসিএর অফিস ঘেরাও দিয়ে রাখতেই হবে এবং এনটিআর চেয়ারম্যান সাহেবকে যেভাবে অবরুদ্ধ করে রাখে, আমাদের কাঙ্ক্ষিত ফল, আমাদের কাঙ্ক্ষিত যে আশা, সেটা পাওয়ার তৎপরতা আরও বাড়িয়ে দিতে হবে। আমি আশা করি অচিরেই বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি শিক্ষা অনুরাগী এবং তিনি অত্যন্ত উচ্চ মানের উচ্চ শিক্ষিত লোক। তিনি আমাদের অবস্থাটা, আমাদের যে আমরা অবহেলিত এবং বঞ্চিত, আমরা দীর্ঘদিন অবস্থান করছি, আমাদের কাঙ্ক্ষিত পেশা আমরা যোগদান করতে পারিনি। এর জন্য আমি বর্তমান প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের দিকে সুবিচার করেন এবং আমাদের কাঙ্ক্ষিত যে শিক্ষক হবু পেশা যোগদানের ব্যবস্থা করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।